নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে একটা ডবল প্যাটার্নের স্থলপদ্ম ফুলের গাছ, আর এই গাছটাকে আজকে আমি বসাবো। আর এই গাছটাকে হচ্ছে বসাবো এই বস্তার মধ্যে। তার আগে এই বস্তাটা দিয়ে গোব্যাগ বানিয়ে নেব। এটা হচ্ছে একটা 10 কিলো চালের বস্তা, আর বস্তার নিচের দিকে দেখতে পাচ্ছ দুটো কোণে আমি দড়ি বেঁধে নিয়েছি। এবারে এটাকে উল্টে নিলেই কিন্তু গ্রোব্যাগ তৈরি হয়ে যাবে। এ দেখো, এটাকে উল্টে নেওয়ার পরে এটা একটা গ্রোব্যাগ তৈরি হয়ে গিয়েছে। এবারে এই গ্রোব্যাগের নিচের দিকে কাঁচির ডগা দিয়ে কয়েকটা ছিদ্র করে নেব, যাতে এর মধ্যে গাছটা বসানোর পরে গাছের গোড়ায় কোনো জল না জমে। দেখো কয়েকটা ছিদ্র করে নিয়েছি। আর গ্রো ব্যাগটা যেহেতু অনেকটাই লম্বা, তার জন্য কিন্তু সাইডটা একটু মুড়ে দিয়েছি। আর গাছটাও যেহেতু অনেকটা ছোট, যাতে গাছটা বসানোর পরে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসটা পড়ে। আর এবারে গাছটা বসানোর জন্য মাটি তৈরি করে নেব। এই টবের মধ্যে থেকে কিছুটা মাটি নিয়ে নেব। এটা কিন্তু পুরনো মাটি, এখন আমার কাছে নতুন মাটি নেই, তাই আমি পুরনো মাটি ব্যবহার করছি। কিছুটা মাটি নিয়েছি। এই মাটির মধ্যে এবার কিছুটা দিয়ে দেবো এক বছরের পুরনো গোবর সার। এক বছরের পুরনো গোবর সার না থাকলে গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট ব্যবহার করলেও হবে। গোবর সার কিছুটা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে অল্প করে দিয়ে দেবো হচ্ছে নিমখোল। নিমখোলটা হচ্ছে এর সঙ্গে মেশাচ্ছি যাতে মাটির মধ্যে কোনো ফাঙ্গাস না লাগে। এবারে এইগুলোকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। আর যদি কেউ নতুন মাটি তৈরি করে হচ্ছে গাছ বসাও, সেখানে কিন্তু 50% নিতে হবে নতুন মাটি, আর 40% নিতে হবে হচ্ছে পুরনো এক বছরের গোবর সার বা ভার্মি কম্পোস্ট, আর 10% নিতে হবে হচ্ছে বিল্ডিং তৈরির জন্য যে লাল বালিটা আমরা ব্যবহার করি, সেই লাল বালিটা কিন্তু 10% নিতে হবে। নিয়ে ওর মধ্যে একটু নিমখোল মিশিয়ে এরকমভাবে কিন্তু মাটিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমার কিন্তু মাটিটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে এই মাটি আমি এই গ্রো ব্যাগের মধ্যে কিছুটা প্রথমে ভরে নেবো। একবার পুরো ভর্তি করবো না, প্রথমে হাফটা দেবো, তারপরে গাছটা বসানোর পরে ওপর থেকে কিছুটা দেবো। আর আমাদের কাছে যদি না হচ্ছে কোনো টব বা বেড থাকে, আমরা কিন্তু এরকম বস্তা দিয়ে কিন্তু গ্রো ব্যাগ বানিয়ে নিতে পারি। বানিয়ে এর মধ্যে কিন্তু যে কোনো গাছ বসাতে পারি, ফুল, ফল, সবজি, যে কোনো গাছ। এর মধ্যে কিন্তু গাছ খুবই ভালো হয়। দেখো কিছুটা মাটি দিয়ে দিয়েছি। এবারে এই কৌটোর মধ্যে থেকে গাছটাকে আমি বের করে নেব। একটু হচ্ছে উল্টে ঠুকলেই গাছটা বেরিয়ে আসবে। দেখো গাছটাকে হচ্ছে বের করে নিয়েছি। আর বের করার সময় কিন্তু কিছুটা মাটি ঝরে গিয়েছে, কিন্তু একটাও শিকড় কাটেনি। আর এই সমেত দেখতে পাচ্ছ আমি কিন্তু এই গাছটাকে মধ্যিখানে বসিয়ে দিলাম। আর এবারে ওপর থেকে যে মাটিটা বেশি রয়েছে এই মাটিটাই ওপর থেকে দিয়ে দেবো। এই যে শিকড়গুলো দেখা যাচ্ছে শিকড়গুলো ঢেকে দেবো। আর এই গাছটা আমি কিন্তু ডাল থেকে তৈরি করেছিলাম, একদম একটা ছোট্ট মতো ডাল বসিয়েছিলাম বালির মধ্যে। আর সেই বালির মধ্যে চারা তৈরি হয়ে যাওয়ার পরে এই কৌটোটার মধ্যে তারপরে আমি বসিয়েছি। আর দেখো গাছটা বসানো হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে গাছের গোড়ায় কিছুটা জলও দিয়ে দিলাম। তোমরাও কিন্তু হচ্ছে কোথাও থেকে এই ডাল জোগাড় করে কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারো। বালির মধ্যে বসিয়ে দিলেই কিন্তু হচ্ছে এর থেকে চারা তৈরি হয়ে যাবে। তবে বালির মধ্যে বসানোর পরে এই ডালটাকে হচ্ছে একটু ছায়ার মধ্যে রাখবে, তাহলে হচ্ছে ডালটা শুকিয়ে যাবে না। আর নিচের দিকে হচ্ছে দেখতে পাচ্ছি কয়েকটা কিন্তু নতুন আবার ডাল বেরোচ্ছে, এই দেখো।
আর এই গাছটাকে কিন্তু এখন রোদ্দুরের মধ্যেই রাখবো, ছাওয়ায় রাখবো না। আর এবারে এই গ্রো ব্যাগটার মধ্যে আমি কিন্তু একটা হচ্ছে চারা বসাবো, এটা হচ্ছে ঢ্যাঁড়সের চারা। এটাকে এর থেকে বের করে নিয়ে আগে বের করে নিয়েছি, আর মধ্যিখানে একটু গর্তও করে নিয়েছি। চারাটাকে দেখো বসিয়ে দিলাম। আমি কিন্তু এবারে যতগুলো হচ্ছে ঢ্যাঁড়সের চারা তৈরি করেছি প্রত্যেকটা বীজ কিন্তু আমি এরকম ছোটো ছোটো বোতলের মধ্যে দিয়েছিলাম, ওর মধ্যে চারা তৈরি হওয়ার পরে এর মধ্যে এরকমভাবে তুলে বসিয়েছি। আর দেখো জলও দিয়ে দিয়েছি। এবারে এই গ্রো ব্যাগটা আমি ওই সাইডে নিয়ে যাবো যেদিকে ঢ্যাঁড়স গাছ রয়েছে আরও। দেখো এই সাইডে যে এই যে ঢ্যাঁড়স গাছগুলো রয়েছে এখানে নিয়ে চলে এসেছি গ্রো ব্যাগটাকে। আর এই দেখো এইটার নতুন আবার কত ডাল বেরিয়েছে, মাথাটা হচ্ছে কেটে দেওয়ার পরে নিচের দিকেও কত ডাল হয়েছে। আর এইটারও মাথা কেটে দিয়েছিলাম, কাটার পরে কিন্তু দুটো তিনটে নতুন ডাল বেরিয়েছে। আর গাছগুলোতে দেখতে পাচ্ছি ফুল এসে গেছে। আর এই বেডটার মধ্যে কয়েকদিন আগে আমি কিন্তু বটবটির বীজ দিয়েছিলাম, আর যখন বীজ দিয়েছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু 6টা বীজ দিয়েছিলাম, 6টা বীজের মধ্যে দেখো 3টে বীজ থেকে কিন্তু চারা উঠেছে, আর 3টে বীজ থেকে কিন্তু এখনও চারা ওঠেনি, জানি না উঠবে কি না। আর এই বস্তার মধ্যে যে পেঁয়াজকালিগুলো হয়েছিল আমি কিন্তু বীজ তৈরি করার জন্য পেঁয়াজকালিগুলো তুলে নিয়ে রেখে দিয়েছিলাম, ফুলও হয়েছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি ফুলগুলো শুকিয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু কোনো বীজ হয়নি। এই দেখছি একটা হচ্ছে, এটা মনে হচ্ছে এর মধ্যে বীজ রয়েছে শক্ত মতো এই একটা ফলের মধ্যে, আর এইটার মধ্যে এই একটা হয়েছে। দেখো 4টা থেকে 5টা আমি হচ্ছে পেঁয়াজকালি রেখেছিলাম, ওর মাথায় কত ফুল হয়েছিল। এইগুলো কিন্তু সব এমনি, এর মধ্যে কিছুই নেই। দেখো এই দুটোই হয়েছে, এর মধ্যে দেখি কটা বীজ রয়েছে। এক দুটোর মধ্যে দুটো দুটো করে মোট 4টে বীজ রয়েছে এতগুলো ফুলের মধ্যে। আর এবারে আমি কিন্তু কিছু ফুল তুলে নেব পূজার জন্য। আর আজকের কিন্তু আকাশটা একদম হচ্ছে মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আবার মাঝের মধ্যে কিন্তু হালকা রোদ্দুর উঠছে। আর অনেকদিন পরে কিন্তু এই জবাটা হচ্ছে ফুটেছে, দেখো তুলে নিলাম। আর এখানে একটা নীল রঙের অপরাজিতা রয়েছে, এটাকেও তুলে নেব। আর এই কামরাঙা গাছে দেখো কি পরিমাণে ফুল এসেছে, পুরো গাছের উপরের দিক থেকে শুরু করে নিচের দিক পর্যন্ত প্রত্যেকটা ডালে কিন্তু ফুল ভর্তি। জানি না হচ্ছে ফুল থেকে হচ্ছে ফল দাঁড়াবে কি না, কারণ অনেক ফুল এসেছে। আর একটাও ফুল থেকে কিন্তু এখন আমি ফল দেখতে পাচ্ছি না। আর এখানে কিন্তু আমার সব ফুল তোলা হয়ে গিয়েছে। আর নিচের গাছ থেকে কয়েকটা সাদা রঙের অপরাজিতা ফুল নিয়ে এসেছে। আর আজ এই পর্যন্ত, টাটা।